আর একটা জিনিস মাথায় রাখবেন, ওলিদের দোয়া বড় নেয়ামত। निगाह मर्द मोमिन से बदल जाती है तकदीरें, निगाह वली में तासीर देखी, लाखों के बदलते तकदीर देखी। ওলি যদি নিগাহে করম পড়ে যায়, बिगड़ा हुआ मुकद्दर सवर जाएगा। आम नमाजी हो वली नमाजी बन जाओगे, आम रोजदार हो वली रोजदार बन जाओगे, आम मोमिन हो कामिले मोमिन बन जाओगे। বলুন সুবহানাল্লাহ। কিসমত বদলে যাবে, তকদির বদলে যাবে। যেটা বদলাবে সেটাও আমাদের জন্মাবার 50,000 বছর পূর্বে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। তো ওলিদের দোয়া বড় নেয়ামত। তো মাশাআল্লাহ, এটা ঐতিহাসিক জালসা। প্রায় কত বছর? 30 বছর মাশাআল্লাহ। বহু হুজুর কেবলারা এখানে এসেছেন, আসেননি? পীর সাহেব পীরজাদারা এসেছেন। এটা আম জলসার মতন জলসা নয়। আপনার দাদা পীরের দিওয়ানা মাস্তানা। আর বিশেষ করে আমি দেখতে পাচ্ছি এই জলসায় মুরব্বীরা বেশি সামিল হয়েছে। আর মুরব্বীদের আমার আল্লাহ বড় বড় নিয়ামতের অধিকারী করেছে। মুরব্বীদের আল্লাহ মাকাম দান করেছেন। এই জলসায় আমরা দাদা পীরের মতাদর্শ অনুযায়ী এই জলসা আমরা মুনাকিদ করেছি, আয়োজন করেছি। কেবলমাত্র আমরা আল্লাহ রসুলের বাণী আপনাদের মাঝে পৌঁছে দেব, ময় মুরব্বীদের সবরেসানি করব, এই উদ্দেশ্য তো আছেই। তার সাথে আজকে কিছু মানুষকে অসহায়, রক্তের অভাব গোটা বিশ্বে আছে না নেই? পশ্চিমবাংলায় আছে না নেই? আছে। রক্তদান শিবিরও করা হয়েছিল, কি ভাই ঠিক না ভুল? মাশাআল্লাহ, এটা হলো সদকায়ে জারিয়া। আপনার আর সম্প্রীতির সৌহার্দ্যের এর থেকে বড় নজির আর কিছু হতে পারে না যে আপনার রক্ত, আপনি হাজী সাহেব হন, মোল্লা মৌলবী, আমির সাহেব, হুজুর সাহেব, হজরত সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব হন না কেন, আপনার রক্ত একটা হিন্দু ভাইয়ের শরীরে বইবে। আবার প্রয়োজনে ওই হিন্দু ভাইয়ের রক্ত আপনার শরীরে প্রয়োজন পড়লে আপনার শরীরে দেওয়া হবে। রক্তের কোনো জাতপাত নেই, তাই তো? খালি হিমোগ্লোবিন দেখতে হবে দেওয়ার আগে, আর গ্রুপ দেখতে হবে, সুগার আছে কিনা চেক করে নাকি। তো গ্রুপ যদি মিলে যায়, আল্লাহ সিস্টেম করেছেন, ইসলাম ধর্মকে মনোনীত ধর্ম করেছেন, মাযহাব ইসলাম আপনাকে আমাকে মেনে চলতে হবে, এই শিক্ষা আমার আল্লাহ দিয়েছেন। কিন্তু যারা অন্যান্য ধর্মের মানুষ তাদের উপর এহসান দয়া করতে হবে।
এই শিক্ষা আমার ইসলাম দিয়েছে না দেয়নি? জোরে বলুন, দিয়েছে। আপনি রক্ত দান করলেন, অনেক ভালো কাজ করলেন, সাদকায়ে জারিয়া হলো, আপনার রক্ত অন্যের শরীরে গেল। আর সৌহার্দ্য সম্প্রীতির এটা বড় বাতাবরণ, উদাহরণ। কি ভাই, ঠিক না ভুল? জি হ্যাঁ। তো যারা বলে, অনেকে বলে মুসলমানেরা কমিউনাল হয়, মোল্লা মৌলবী হুজুর হাজরাত এরা বড় কমিউনাল হয় কেন? বেশি নামাজ কালাম, মাথায় টুপি, দাড়ি, নামাজ কালাম নিয়ে থাকে, এরা বড় কমিউনাল হয়। আজকে প্রমাণও করে দিয়েছেন আপনারা যে আজকে ধর্মীয় অনুষ্ঠান থেকে আমরা কমিউনাল নয়, আমরা উদার, আমরা সৌহার্দ্যের বাণী, সম্প্রীতির বাণী। আমার রসুল যে বিশ্ব মানবতার জন্য এসেছিলেন, হিন্দু জৈন খ্রিস্টান সকলের নবী, বিশ্ব নবী হিসেবে পৃথিবীর জমিনে এসেছেন। আমার নবীর কাছে ধর্মীয় দিক থেকে, এতায়াতের দিক থেকে কিছু মানুষ খাস থাকতে পারে, কিন্তু সবাই আমার নবীর রহমত থেকে, আল্লাহর রহমত থেকে তারা সবাই বঞ্চিত হয় না, সবাই আল্লাহর রহমত পেয়ে থাকে, সবাই আল্লাহ রসুলের রহমত পেয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। যখন বৃষ্টি হয় খালি মুসলমানদের জমিনে বৃষ্টি পড়ে না হিন্দু জৈন খ্রিস্টান সকলের জমিনে বৃষ্টি পড়ে? ফসল যখন হয়, ধান চাষ হচ্ছে, হিন্দু জমিনে ধান হয় না? হয়তো। এটা আল্লাহর রহমত, আল্লাহ ভেদাভেদ করেননি। আল্লাহ বলছেন আমার হুকুম অনুযায়ী চলেনি, তার ব্যবস্থা আলাদা, কিন্তু দুনিয়াতে তাদেরকে আমি ভালোভাবে রাখবো, তাদেরকে আমি আমার নিয়ামত দেব। তাদের হিন্দুর বাচ্চা মুসলমানের বাচ্চা যেমন খেয়ে থাকবে, শান্তিতে থাকবে, হিন্দুর বাচ্চাও সে খেয়ে পড়ে শান্তিতে বসবাস করতে পারবে। আমার আল্লাহর এটা সিস্টেম, তানজিম। তাই আল্লাহ হলে রহমান রহিম, আমার নবী হলে রহমাতুল্লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। তো ভাই আমার, তো ওলিদের দোয়া বড় নিয়ামত। আজকে আপনারা খুব ভালো কাজ করেছেন, এরকম করবেন, বস্ত্র বিতরণ করবেন, কেবলমাত্র মুসলমানদের দেবেন তা হবে না। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ দয়া করেন না, বুখারী শরীফের হাদিস। আমার আল্লাহ নবী বলছেন আল্লাহ দয়া করেন না ওই সমস্ত ব্যক্তিদের উপরে যারা পৃথিবীর মানুষের উপরে দয়া করে না। এখানে বলা হয়নি লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুল মুমিন, মুমিনদের সাথেই দয়া করতে হবে, আমার আল্লাহ নবী বলেননি, বলেছেন নাস, বহু বচন, মানুষ, হিন্দু হতে পারে, জৈন হতে পারে, খ্রিস্টান হতে পারে, কি ভাই হতে পারে কি পারে না, যে ধর্মেরই হোক না কেন আপনাকে হুসন সুলুক, সৎ ব্যবহার করতে হবে। যেমন মুসলমানের বিমারদারি করবেন, ওই রকম হিন্দু ভাইদেরও বিমারদারি করতে হবে।
ইয়াদত করতে হবে, খোঁজ খবর নিতে হবে। আপনি মুসলমান, আপনার পাশের বাড়ি যদি হিন্দুর বাড়ি হয়, আপনার বাড়ির সাথে হিন্দুর বাড়ি, আরেকটু দূরে মুসলমানের বাড়ি, আপনার বাড়িতে রান্না হয়েছে, কাকে আগে দেবেন? গরিব, দুজনেই গরিব, কাকে আগে দিতে হবে? কথা বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা মুতাহারা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির দরজার নিকটে প্রতিবেশী রয়েছে, পাশের প্রতিবেশী রয়েছে, সবাই তো প্রতিবেশী, কাকে আমি আগে দেব? আমার নবী বললেন, বুখারী শরীফ, তোমার দুয়ারের, তোমার দরজার নিকটে তোমার কাছে যে আত্মীয়টা রয়েছে তাকে তুমি হাদিয়া দেবে, তার উপরে তুমি বেশি এহসান করবে। বলুন সুবহানাল্লাহ। হিন্দু হতে পারে, জৈন হতে পারে, খ্রিস্টানও হতে পারে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ নবী বলেছেন বুখারী শরীফ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। আমার নবী বলেছেন, আল্লাহ ওই ব্যক্তিদের উপরে, ওই ব্যক্তিরা কামেলে মুমিন হতে পারবে না যারা নিজের জন্য যেটা পছন্দ করলো আর তার প্রতিবেশী ভাইয়ের জন্য সেটা পছন্দ করলো না। নিজের জন্য যেটা ভালো মনে করলো, প্রতিবেশীর জন্য ভালো মনে করলো না, সে মুমিন হতে পারবে না, কামেলে মুমিন হতে পারবে না। আমার নবী আবু যারকে বলেছিলেন, আবু যার আমার কয়েকটা নসিহত মনে রেখো, কয়েকটা নসিহত মনে রেখো। তো ওই নসিহত করেছিলেন, নসিহতের মধ্যে ছিল, ইয়া আবা যার আহসিন ইলা জারিকা ফাতাকুন মুমিনা। আবু যার, তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমার প্রতিবেশীর সাথে তুমি ভালো ব্যবহার না করছো। সেটা যে কোনো ভাবে হতে পারে, অর্থ দিয়ে, তারপরে শারীরিকভাবে, তার পাশে সে মানসিকভাবে বিপদগ্রস্ত, আপনি তাকে সান্ত্বনা দিচ্ছেন, এটাও একটা এহসান, এটাও উপকার, এটাও এহসান, পাশে দাঁড়ান। তো আজকে আমরা যেভাবে পাশে দাঁড়ালাম, হিন্দু, জৈন, খ্রিস্টান, ইসরায়েল মুসলমানদের সবচেয়ে বড় শত্রু, আমাদের রক্ত ইসরায়েলের বাচ্চাদেরও, ইসরায়েলদের শরীরও পৌঁছাতে পারে কি পারে না? পারে। ইসলাম কত মহান, আমার নবীর আদর্শ কত মহৎ, কি ভাই ঠিক না ভুল? তো ভাই আমার, ওলিদের দোয়া প্রসঙ্গ এলো, আমি দেখলাম খুব খুশি লাগলো রক্তদান শিবির দেখে, তাই এই কথাগুলি বললাম। তো এটা আমার অনুমান নয়। তো যাই হোক, ওলিদের দোয়া বড় নেয়ামত। তো ওলিদের দোয়া যদি থাকে কিসমত চমকে যাবে। ও আমার ভাই জানেরা, যারা এখনো বাহিরে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, মেহেরবানি করে দয়া করে এই পবিত্র পাক মাজলিসে এসে বসে যান। একবার জোরে সে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসরায়েলের কমান্ডারকে প্রশ্ন করা হচ্ছে, ইসরায়েলের কমান্ডার কে প্রশ্ন করা হচ্ছে, গাজার সাথে হামাসের সাথে আপনাদের লড়াই হচ্ছে, আপনাদের আধুনিক অস্ত্র আছে, আপনাদের কাছে পশ্চিমী দেশগুলির সাহায্য রয়েছে, সামরিক সাহায্য রয়েছে, আধুনিক অস্ত্র শস্ত্র মিসাইল রয়েছে, বোম রয়েছে। তো হামাস একটা ছোট সংগঠন, ফিলিস্তিন একটা ছোট জায়গা, তো আপনারা ধ্বংস করতে পারছেন না, দখল নিতে পারছেন না কেন? আপনারা কি ভয় পান ওদের? সেই কমান্ডার বলেছিল, যখন উর্দু রিপোর্টার তাকে প্রশ্ন করেছে, ইংলিশ রিপোর্টার, সে উত্তর দিয়েছিল উর্দুতে যেভাবে এসেছে ওইভাবে আমি বলি। সে বলেছিল, না বম সে ডর লাগতা হ্যায়, ना हमें बम से डर लगता है, ना मिसाइल से डर लगता है, हमें डर लगता है तो डर लगता है नाराए तकबीर से डर लगता है। বলুন সুবহান। ওদের মিসাইলে ভয় পাই না, ওদের কিছু আমাদের তুলনায় ওদের আধুনিক অস্ত্র নয়, কিন্তু ওরা যখন আল্লাহু আকবার বলে আমাদের পশম, আমাদের শরীর কাঁপতে থাকে। জোরে বলবেন না সুবহান। বলছে না মিসাইল সে ডর लगता है, ना बम से डर लगता है, हमें डर लगता है तो लगता है নারায়ে তাকবীর সে ডর लगता है। বলুন সুবহানাল্লাহ। সেই মুসলমানের ঘরের ছেলেরা একবার জোরে সোরে তাকবীর দেওয়া যাবে না? নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, মাসলাকে আলা হযরত মুজাদ্দিদে জামান, মাহফিলে ওয়াজ দরজমনে আই সালে সওয়া, নারে তাকবীর। মাশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, भेजे खुदा ने तुझको सलाम, भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाह। আমার ভাইজানেরা, আমরা দরুদ শরীফ পাঠ করলাম। আপনি যখন নামাজ পড়েন আপনি নিয়াত করেন না? আমার সুর নেই ভাই, ওয়াজ বুঝে নেবেন, পরে দাওয়াত করতে হবে না। যখন নামাজ পড়ে নিয়াত করেন তো নাওয়াইতু আন উসাল্লি, আল্লাহ আমি নামাজ পড়ছি, নাওয়াইতু আন আসুমা, আমি রোজা রাখছি। যখন আপনি উমরা করেন আপনি নিয়াত করেন আল্লাহ, বাংলায় করেন, নাহলে করবেন লাব্বাইক উমরাতান, বাংলায় করেন আয় আল্লাহ আমি উমরার নিয়াত করছি, আল্লাহ আমার উমরার রোকন আরকানগুলো আদায় দেওয়ার ক্ষেত্রে আমার জন্য আসানি তুমি করে দাও। আল্লাহ আমি হজ করব, হজ করার নিয়াত করেছি, আয় আল্লাহ আমার হজকে, হজের ওয়াজিবিয়াত ফারজিয়াতগুলো যেন আমি ভালোভাবে আদায় দিতে পারি, আল্লাহ আমার জন্য সহজ করে দাও, আমার তরফ থেকে কবুল করে দাও। তো যখন আপনি আমি কোনো আমল করি, নিয়াত করি, বিশেষ করে আল্লাহ ফারজিয়াত ওয়াজিবিয়াত সুন্নাতে মুআক্কাদা, নফিল নামাজ যখন আপনি আমি পড়ি, উমরা যখন করি, হজ যখন করি, আপনি আমি নিয়াত করি, সেটা অন্তরে হতে পারে, মুখেও হতে পারে, কিন্তু আপনি করছেন এটা কিন্তু বলেন, আমি করছি এটা কিন্তু আমরা বলি। কেন আমি নামাজ পড়ছি বলবো না আমি নামাজ পড়ছি?
যখনই আমি নামাজ পড়ছি, আমি রোজা রাখছি যখন বলবো, সেই আমলটা কবুল হতেও পারে, আবার নাও হতে পারে। কেন? আপনার মধ্যে রিয়া থাকতে পারে, আপনার মধ্যে অহংকার থাকতে পারে, আপনার মধ্যে হিংসা থাকতে পারে, আপনার মধ্যে আনানিয়াত, আমার আমার আমার, নফসানিয়াত থাকতে পারে। আপনার আমার নামাজটা লোক দেখানো হতে পারে, আপনার আমার ইবাদত বান্দেগি মানুষকে সন্তুষ্ট করার জন্য হতে পারে। আপনি নামাজ পড়ছেন, চুরি করছেন, ডাকাতি করছেন, রাহাজানি করছেন, গীবত গিল্লা করছেন, চুগলখড়ি করছেন, পরনিন্দা পরচর্চা করছেন, মা বাপের সাথে নাফরমানি করছেন, পিতামাতার হক আদায় দিচ্ছেন না, পাড়া প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করছেন। আপনি ছোট ভাই, অর্থর বল, টাকা বল আছে, আপনার প্রশাসনিক বল রয়েছে, রাজনৈতিক বল রয়েছে, আপনি বড় ভাইয়ের সম্পত্তি আত্মসাৎ করলেন, অথবা বড় ভাই টাকার পাওয়ারে, অর্থের পাওয়ারে, জনবলের পাওয়ারে ছোট ভাইয়ের সম্পত্তি আত্মসাৎ করলো, করে নামাজ পড়ছে, কবুল হবে? নিজের নেতাকে সন্তুষ্ট করেনি।